Hi viewers, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছো জয়েন করে ফেলো। আজকে কিন্তু চমৎকার সুন্দর সুন্দর তোমাদের পছন্দের হচ্ছে পকেট ফ্রেন্ডলি কাঞ্জিভরম। সো একদমই দেখা যাচ্ছে হচ্ছে অরিজিনাল কাঞ্জিভরম মতন, রাইট? একদম মনে হচ্ছে না যে আমি একটা হচ্ছে এই রেঞ্জের শাড়িগুলি ছিল হচ্ছে 20,500 টাকা। ইয়াস, সো একদম 20,500 টাকার রেঞ্জে টাকা শাড়ি পরে বসে আছে। একদমই সেরকম হচ্ছে আমি সাজার চেষ্টা করেছি ওই দিন যেরকম সেজেছিলাম অরিজিনাল কাঞ্জিভরম পরে। সো মাথায় সুন্দর একটা ফুল লাগিয়েছি, সুন্দর একটা দুল লাগিয়েছি, একদমই সেভাবে কিন্তু চলে আসে। এবং আমার জাস্ট মনে হচ্ছে যে আমি একদম 20,500 টাকার দামের যে কাঞ্জিভরমটা আমি দেখিয়েছিলাম পাটছাড়া, ঠিক ওই রকমই লাগছে হচ্ছে শাড়িটা দেখতে। খুবই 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 এই শাড়ি সুন্দর শাড়িগুলি পেয়ে যাবো মাত্র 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 কত <laughs> বলো কত? ওকে তৃষা আপু, হাই দিদি, কেমন আছো? ভালো আছো? খুব সুন্দর লাগছে, thank you so much, thank you so much. শাড়িগুলি এত সুন্দর। সো এই শাড়িগুলির জন্য কয়েকটা আপু, একদম আপু এবং দিদিভাই কয়েকজন হচ্ছে একদমই একদমই হচ্ছে প্রতিদিন আমাকে নক দেয়, আপু Kanjivaram budget pocket friendly Kanjivaram budget friendly Kanjivaram live কবে হবে? সো নিয়ে চলে আসছি, নিয়ে চলে আসি, আর আর কষ্ট দিব না। হ্যাঁ, একদমই সুন্দর সুন্দর হচ্ছে কাঞ্জিভরম আসছে, কালার আসছে হচ্ছে পাঁচটা, যার যেটা ভালো লাগছে। সো প্রথমত হচ্ছে আঁচল, যেটা থাকছে একদম কন্ট্রাস্টে পার্পলের সাথে, পার্পল পার্পল পার্পল। সো চমৎকার সুন্দর পার্পলের সাথে ডুয়াল টোন দিচ্ছে পুরাটা শাড়ির মধ্যে কিন্তু আমরা গোল্ডেন এবং সিলভার জারি সহ কিন্তু পুরো আঁচলটা পেয়ে যাবো। এত সুন্দর টার্সেল ওয়ার্ক করা থাকবে এবং সুন্দর করে হচ্ছে পুরাটা শাড়িটার মধ্যে এরকম সুন্দর হচ্ছে সিলভার এবং গোল্ডেন জারি থাকবে, কলকা কলকা, তার মধ্যে কপারও থাকছে, গোল্ডেন সিলভার কপার তিনটা জারি থাকবে। এবং তার সাথে কিন্তু আমি বললাম যে এগুলি কিন্তু একদম খোদাই করার মতন জারির সাথে কিন্তু ভেতরে যে প্যাটার্নটা, এটা মনে হচ্ছে না একদম জারির উপরে খোদাই করা হয়েছে। এত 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 সুন্দর একটা শাড়ি। এবং এগুলো হচ্ছে আমাদের পাঁচটা কালার থাকবে, পাঁচটা কালার মধ্যে রেড থাকবে দুইটা ডিজাইন, বাকিগুলি হচ্ছে বিভিন্ন কালারে থাকবে। যার যেটা ভালো লাগছে আপু address, code number, contact number সে ইনবক্স করতে হবে। হাই সুন্দর দিদি, কেমন আছো? খুব সুন্দর লাগছে তোমাকে, thank you so much সাথী আপু। শাড়িটাই এত সুন্দর, বিশেষ করে শাড়িটা পরার পর আমার কাছে জাস্ট লুক মনে হচ্ছে আমি 20,000 টাকা শাড়ি একটা পরছি, একদমই পুরো ওই লুকটা লাগতেছে আমার কাছে, এত সুন্দর এই শাড়িগুলি। হাই রূপা, হ্যালো মিতা আপু। সো সবাই একটুখানি জয়েন করে আমাকে একটু জানিয়ে দাও ঠিকঠাক মতো দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা। প্রথমত হচ্ছে আমাকে ঠিক মতন দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা, এটা আগে বলো। ওকে, সো আমার পেজের একটু বেসিক ইনফরমেশনটা জানিয়ে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা আছো ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে, ক্যাশ অন ডেলিভারি হচ্ছে 80 টাকা। ঢাকার বাইরে যারা আছে তাদের জন্য 150 টাকা। দেশের বাইরে দেখতে পাচ্ছ তাদের জন্য ডিএইচএল এবং ফেডেক্স কিন্তু আমাদের সাথে আছে, তোমরা চাইলে ডিএইচএল এবং ফেডেক্সের মাধ্যমে শিপিং নিতে পারো। এর মাঝখানে আমাদের হচ্ছে এক দিদিভাই, উনি হচ্ছে আমাদের যে দুর্গা প্রতিমার মূর্তি দিয়ে যে শাড়িটা, সেটা অলরেডি হচ্ছে 19টার মতন হচ্ছে শিপিং নিচ্ছে। সো আশা করি যারা যারা হচ্ছে শিপিং নিতে চাচ্ছ একটা বাল্ক কোয়ান্টিটিতে, সেক্ষেত্রে কিন্তু আমরা শিপিং করতে পারবো। এবং এটা লাইট, খুবই লাইট ওয়েটের একটা শাড়ি মোটামুটি 400 সামথিং গ্রাম, মানে দুইটা শাড়ি মিলে 1 কেজি হবে। এবং বেশি কোয়ান্টিটি নিলে শাড়ি শিপিং কষ্ট কমে যায়। সেক্ষেত্রে কিন্তু দেশের বাইরে অনেকেই মনে করে যে পূজা মণ্ডপে একসাথে পরবো, দেশের মধ্যে অনেকে মনে করবো যে পূজা মণ্ডপে আমরা একসাথে একই রকম শাড়ি পরবো, তাহলে আমাদের নক দিলে কিন্তু আমরা তাড়াতাড়ি শাড়িগুলো দিয়ে দিতে পারবো, ঠিক আছে? দাম কত আপু বলে দিচ্ছি, দেখা যাচ্ছে খুব সুন্দর শাড়ি। ইয়াস, একদমই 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 একদমই। আমি কিছুদিন আগে কিন্তু কাঞ্চিপুরম দেখিয়েছি, একদম অরিজিনাল যে কাঞ্চিপুরমটা, সো সেইটার মতনই কিন্তু দেখতে। দেখো একদমই একদমই এরকম হচ্ছে, কি ছিল পাড় ছিল না, তার মধ্যে হাইলাইট করা ছিল, এখানেও ঠিক পাড় নাই হাইলাইট করা আছে। একদম পুরো শাড়িটার মধ্যে থেকে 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 হচ্ছে এরকম জারি বুটা ছিল, সেমভাবে থেকে থেকে জারি বুটা থাকবে। এবং তার সাথে গর্জিয়াস আঁচল ছিল, সেমভাবে আমরা গর্জিয়াস আঁচল পেয়ে আছি, একদমই খুবই গর্জিয়াস একটা পেটানা জারি ওয়ার্ক করা আঁচল। এবং ব্লাউজ পিসটা কন্ট্রাস্টে সেম ব্লাউজ পিসটা আমি হচ্ছে পরেছি। তোমাকে অনেক স্লিম লাগছে গো দিদি শাড়ির জন্য, বিশেষ করে শাড়ির জন্য। শাড়িটা এত সুন্দর, যারা একটুখানি থিন, এটা ভালো কথা বলছো, যারা একটুখানি মোটো সুটো আমার মতন যারা মোটো হয়ে গেছো বাট পূজাতে একটু থিন দেখাইতে চাও যে হ্যাঁ আমি একটুখানি শুকনো শুকনো দেখাইতে চাই, আমি একটু বেশি মোটা হয়ে গেছি, তাদের জন্য কিন্তু পারফেক্ট শাড়ি থাকবে। দেখো আমাকে কিন্তু আজকে শুকনো শুকনো লাগছে, আমি কিন্তু শুকনো না, আমি কিন্তু মোটা হয়েছে বেশ খানিকটা। ওকে, সো প্রথমে যে শাড়িটা দেখাবো, সো কোড নাম্বার 1, যেটা আমি পরে আছি। ওকে, সো কোড নাম্বার 1 হচ্ছে এই শাড়িটা। শাড়িটা খুব সুন্দর করে এরকম প্যাকেজিং আসে। দেখো প্যাকেজিংটা মনে হচ্ছে না আমি একটা অরিজিনাল কাঞ্চিপুরম ধরে আছি। প্যাকেজিংটা দেখো এত সুন্দর একটা প্যাকেজিং আসে, জাস্ট মনে হচ্ছে আমি অরিজিনাল একটা কাঞ্চিপুরম ধরে আছি। সো এটা হচ্ছে প্যাকেজিংটা। সো খুব সুন্দর করে হচ্ছে শাড়িগুলি খুলে ফেলবো এবং দেখিয়ে দেবো। সো আপু গ্রিন কালার হবে না, ব্লু হবে, ইয়েলো হবে, মেরুন হবে, রেড হবে। সো পূজার মধ্যে একটা রেড শাড়ি পরবো না সেটা হবে? হবে না, একটা সুন্দর রেড কালার তো লাগবে। সো প্রথমে হচ্ছে যেটা থাকছে কোড নাম্বার 1, সো যেটা আমি পরে আছি রেড কালারের মধ্যে সুন্দর করে হচ্ছে এখানে কলকা করা আছে, চমৎকার সুন্দর কলকা পাচ্ছি। গোল্ডেন এবং সিলভার জারি করা আছে, কপার জারি করা আছে এবং জারির মধ্যে কিন্তু মনে হচ্ছে জাস্ট খোদাই করে দেওয়া আছে, জাস্ট খোদাই করে দেওয়া আছে ডিজাইনটা। ওকে, সো এই হচ্ছে শাড়িটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 1 হচ্ছে সেটা, চমৎকার সুন্দর কোড নাম্বার 1 সি। সো কাঞ্চিপুরম যেহেতু আমি কোড নাম্বার 1 K1 লিখে ইনবক্স করতে হবে। আচ্ছা আমি কমেন্টস পাচ্ছি না কেন? লাইভ শুরু হয়েছে? হ্যাঁ, ওকে, লালপুরি, ইয়েস। না না আপু ব্লাউজ নয় আপু, আমরা ব্লাউজ সেল করি না। প্রাইস আপু, প্রাইস পেয়ে যাচ্ছে মাত্র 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 কত? মাত্র 4800 টাকা। ইয়েস, মাত্র 4800 টাকা একটা 20,500 টাকার রেঞ্জের একটা শাড়ি পেয়ে যাচ্ছি। একদমই সেম লুক লাগছে, সেম ডিজাইন থাকছে, শুধুমাত্র হচ্ছে পকেট ফ্রেন্ডলি। ঠিক আছে, তোমাকে অনেক ক্লান্ত লাগছে কি dear child, thank you so much, thank you so much aunty, thank you so much. ক্লান্ত লাগছে এটার কারণ হচ্ছে সকাল থেকেই আমি দৌড়ের উপরে, সো এখন তো আসলে আমাদের অনেক প্রেশার চলছে, সো শাড়িটা অনেক সুন্দর, এর জন্য অনেকটা ক্লান্তি ঢেকে গেছে, বাট ক্লান্ত লাগছে। হ্যালো শান্তা আপু, কেমন আছো? ব্লাউজ কালেকশন করে না? আচ্ছা আপু, নেক্সট টাইম দেখা যাবে। ব্লাউজের পিস কালেকশন থাকে আমাদের, সো আমাদের কিন্তু ব্লাউজ পিস থাকে, সো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের ব্লাউজ পিসের লাইফ খুব শিগগিরই আরেকটা হবে। সো এই হচ্ছে এটার আঁচল, চমৎকার সুন্দর একটা আঁচল পেয়ে আছে। এই হচ্ছে এটার আঁচলটা, এই হচ্ছে অল ওভার বডিটা, খুব সুন্দর করে বডিটা করা আছে, খুবই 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 সুন্দর করে। সো এই হচ্ছে এটার বডিটা। আপু ফ্যাব্রিক কটন না, একদমই একদমই সফট সিল্কের মধ্যে পাচ্ছি, একদম সফট একটা সিল্কের মধ্যে, খুবই সুন্দর। মানে সফট সিল্কে এমন যেটা হচ্ছে কাঞ্জিবরমের যে পিওর সিল্কটা থাকে ওই লেভেলেরই করা হয়েছে, যাতে হচ্ছে ঠিক কাঞ্জিবরমের যে অরিজিনাল কাঞ্জিবরমের যেন ফ্লেভারটা থাকে। সো এই হচ্ছে শাড়িটা, অরিজিনাল কাঞ্জিবরম কিন্তু আমি কিছুদিন আগে দেখেছি আপু, সেম প্যাটার্নের শাড়ি কিন্তু 20,500 টাকার রেঞ্জের, জাস্ট ওইটারই হচ্ছে পকেট ফ্রেন্ডলি ভার্সন। সো চমৎকার সুন্দর একটা হচ্ছে শাড়ি, কোড নাম্বার 1 হচ্ছে এই শাড়িটা। অল ওভার শাড়িটার মধ্যে কিন্তু এরকম সুন্দর হচ্ছে ডিজাইন করা থাকবে অল ওভার শাড়িটা, just wonderful, just wonderful. So পুরোটা শাড়ির মধ্যে কিন্তু এরকম সুন্দর হচ্ছে কি করা থাকবে, ডিজাইন করা থাকবে। এরপরে চলে যাবো ব্লাউজ পিস। সি, এটা কিন্তু আমার ব্লাউজ পিসটা। সো এই হচ্ছে ব্লাউজ পিসটা, চমৎকার সুন্দর ব্লাউজ পিস সহ পেয়ে যাচ্ছে। কোড নাম্বার 1 হচ্ছে সেটা, অসাধারণ সুন্দর। এবং ব্লাউজে কিন্তু আমারটা দেখাই যাচ্ছে অলরেডি ডুয়াল টোন দিচ্ছে, এটাও কিন্তু সেম ডুয়াল টোন দিবে। হ্যাঁ, তার সাথে হচ্ছে স্লিভে এই কাজটা থাকবে। সো এটা আমি পিঠে দিয়েছি, সো এটা এই ক্লাসটা কিন্তু স্লিভেও দেওয়া যাবে, পিঠেও দেওয়া যাবে, যে যেখানে খুশি দিতে পারো। সো এটা হচ্ছে কাজটা থাকবে এবং সুন্দর করে হচ্ছে কাজটা কিন্তু গোল্ডেন এবং সিলভার জারি করা থাকবে, তার সাথে এত সুন্দর কপার জারি থাকছে। এই শাড়িগুলো very comfortable and looking gorgeous. একদম শান্তা, বিশ্বাস করো আমি যে সেদিন যে শাড়িটা সেল করলাম 20,500 টাকার রেঞ্জে, তুমি মনে হয় একটা নিয়েছিলে কাঞ্জিবরম থেকে। সো ওই প্যাটার্নেরই জাস্ট হচ্ছে পকেট ফ্রেন্ডলি ভার্সন, মানে ওই শাড়িটার সাথে এই শাড়িটা পরে দাঁড়ালে একদমই মনে হবে না যেটা পকেট ফ্রেন্ডলি ভার্সন। সো চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নম্বর হচ্ছে কত? কোড নম্বর হচ্ছে 1 হচ্ছে এই শাড়িটা। প্রাইস আছে কত? প্রাইস আছে 4800 টাকা, 4800, মাত্র 4800 টাকায় একটা 20,500 টাকার লুক পাচ্ছি।
সো কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এই শাড়িটা, খুব সুন্দর দিদি। এটার অন্য কোনো কালার আছে, আপনি আমি দেখিয়ে দিচ্ছি। একদম একদম সত্যি কথা না শান্তা দিয়ে, একদম সত্যি কথা, মানে এটা দেখলে একদমই জাস্ট মনে হচ্ছে যে আমি একটা 20,500 টাকার রেঞ্জের যে কাঞ্জিবরমটা হয় এক্সক্লুসিভ কাঞ্জিবরম, আমি সেটা ধরে আছি। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে 1 চলে গেল। এখন হচ্ছে কোড নাম্বার 2 দেখাবো। কোড নাম্বার 2 থাকবে হচ্ছে ব্লু কালারের মধ্যে। Code number 2 blue 1, code number 2 blue 1। এই কালারের জন্য এক আপু অনেক দিন ধরে নক করে যাচ্ছে, দিদি এই sari Priyanka something right? So Priyanka দিয়ে এই যে তোমার ব্লু কালার চলে আসছে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 2। সো আমি জানি না দিদি ভাই এখন তুমি আছো কিনা লাইনে, সো থাকলে অবশ্যই অবশ্যই চটপট পিক করে নাও। সেই হচ্ছে টার্সেল ওয়ার্কটা, এই হচ্ছে শাড়ির আঁচলটা, গোল্ডেন সিলভার এবং কপার জরি দিয়ে কিন্তু পুরো আঁচলটা কিন্তু উইভিং করা আছে খুবই সুন্দর করে। তার সাথে কি আছে? তার সাথে কপার সিলভার এবং গোল্ডেন জরি দিয়ে এইরকম সুন্দর সুন্দর কালার করা আছে। আমার শাড়িটাই জাস্ট কালার সি, কি অসাধারণ সুন্দর দেখতে, ডিজাইনটা কিন্তু সেই লেভেলের সুন্দর। আমার একটা সুন্দর কালার this Momita, কোনটা নেবি তুই? লাল নে দোস্ত, তুই লাল নে, তোর লাল পরলে অনেক সুন্দর লাগে, তোর লাল অনেক ভালো লাগে। যদি লাল নিস তাহলে হচ্ছে আমি বলবো 1 অথবা হচ্ছে 5, যে কোনো একটা লাল নে। তুই শুধু কোড নাম্বারটা আমাকে বলিস। একের ডিজাইনটা এটা, পাঁচের ডিজাইনটা শুধু ডিজাইন চেঞ্জ হবে, কালার কম্বিনেশন কন্ট্রাস্ট রেখে থাকবে, তুই লাল নিস। সো এই হচ্ছে এটার সুন্দর হচ্ছে বডিটা, অসম্ভব সুন্দর একটা বডি। প্রাইস আছে আপু 4800 টাকা। নমস্কার দিদি, নমস্কার। প্রাইস কত দিদি? মাত্র জয়েন করলাম আপু। এটা প্রায় দিদি প্রাইস আছে হচ্ছে এটার হচ্ছে 4800 টাকা। একদমই পকেট ফ্রেন্ডলি একটা কাঞ্জিবরম, যেটা অরিজিনাল কাঞ্জিবরমের ফ্লেভার দেবে, খুবই সুন্দর শাড়িটা। এবং তার সাথে হচ্ছে একদম সফট একটা হচ্ছে কাতানের উপর পেয়ে আছে, সফট সিল্কের উপর পেয়েছে, কাতান না তো সফট সিল্কের উপর পেয়ে আছে। সো এই হচ্ছে শাড়িটা। লাল আছে, লাল আছে তো, আমি তো লাল পরে আছি, একদম সিঁদুরে লাল, আমি যেটা পরে আছি সিঁদুরে লাল, কোড নাম্বার 1। হ্যাঁ, এটা হচ্ছে একটা ডিজাইন। আর একটা ডিজাইন থাকবে হচ্ছে কোড নাম্বার 5, এটা হচ্ছে ফ্লাওয়ার থাকবে, এটা কলকা, ওইটা ফ্লাওয়ার, এটা একদম সিঁদুরে লাল। ওকে, সো কোড নাম্বার হচ্ছে, মমি যদি নিস দোস্ত তাড়াতাড়ি বলিস, পরে দেখা যাবে শাড়ি থাকবে না, তুই বলবি তোর আমি বলছিলাম তুই দিলি না। সো এই হচ্ছে শাড়িটা, অসম্ভব সুন্দর একটা শাড়ি, অসাধারণ সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 2 হচ্ছে সেটা ব্লু কালার। তোর ব্লু অনেক আছে, ব্লু নিস না, লাল নে, তোকে লাল অনেক সুন্দর লাগে। সো এই হচ্ছে শাড়িটা, এই ডার্ক গ্রিন নাই, গ্রিন নাই, গ্রিন কিছুই নেই, গ্রিন কিছুই নেই। সো এটা হচ্ছে সুন্দর হচ্ছে কি থাকছে, ডিজাইন করা থাকছে, অসম্ভব সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 2। খুব সুন্দর একটা শাড়ি, একদম ব্লুর সাথে কিন্তু একদম হট ম্যাজেন্ডা, রানি ম্যাজেন্ডা কালারের হচ্ছে কম্বিনেশন করা থাকছে। কোড নাম্বার 2 হচ্ছে এই শাড়িটা, চমৎকার সুন্দর। অল ওভার শাড়িতে কিন্তু আমরা এরকম সুন্দর ডিজাইন পাচ্ছি, অল ওভার শাড়িতে আমরা এরকম সুন্দর ডিজাইন পাচ্ছি। সো এটা হচ্ছে শাড়িটা একদমই অরিজিনাল যে কাঞ্চিপুরমটা থাকে 20,000 রেঞ্জের যে কাঞ্চিপুরমটা থাকে 20,000 20,500, সেই টাইপেরই কিন্তু শাড়িটা পেয়ে যাচ্ছি। প্রাইস আছে হচ্ছে মাত্র 4500 টাকা। ওকে, সো এই হচ্ছে শাড়িটা, এটা ব্লাউজ পিসের কিন্তু সেমভাবে স্লিভে কিন্তু এই ডিজাইনটা থাকবে।
আন্টি আরও কালার আছে, আরেকটা আছে হচ্ছে মেরুন, আরেকটা আছে ইয়েলো। ওকে, সো এই হচ্ছে শাড়িটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 2 হচ্ছে সেটা, একদম ব্লু কালারের সাথে। যার ভালো লাগছে ঝটপট ইনবক্স করতে হবে। এই শাড়ি কিন্তু সহজে থাকে না এবং এই শাড়ির জন্য অনেকেই ওয়েট করছে এবং এই শাড়ি কিন্তু আমাদের মোটামুটি 4-5 মাস আগে অর্ডার করতে হয়, আদারওয়াইজ পাওয়া যায় না। এটা হচ্ছে একদম সুন্দর ব্যাঙ্গালোর সিল্কের উপরে হচ্ছে শাড়িগুলি হয় এবং হায়দ্রাবাদ থেকে হচ্ছে শাড়িগুলো তৈরি হয়। সো যার জন্য এই সিল্কের কাপড়গুলি আপু সবসময় অ্যাভেলেবেল হয় না। এই সিল্কটাও অনেক ভালো একটা কাপড় ম্যাটেরিয়াল এবং তার সাথে হচ্ছে ডিজাইনটা হয় পুরাটাই হচ্ছে হায়দ্রাবাদে এবং ব্যাঙ্গালোর সিল্ক থেকে হায়দ্রাবাদের সাথে কিন্তু এটা কম্বিনেশন করে তারপর শাড়িটা আনতে হয়। That's why এই শাড়িগুলো কিন্তু আমি চাইলেই এখন তখন দিতে পারবো না, এটার জন্য কিন্তু সময় লাগবে। গত বছর পূজা এই শাড়ি গেছে, পুরো এক বছর পরে কিন্তু এই শাড়ি পেয়েছি আমি, এর মাঝখানে কিন্তু এই শাড়ি ছিল না। ওকে, সো এই হচ্ছে ব্লাউজ পিসটা, ডুয়াল টোন দিচ্ছে ব্লাউজ পিসটার মধ্যে, তার সাথে এই হচ্ছে স্লিভের অংশ। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 2। সো অনেকেই কিন্তু এই শাড়ির জন্য ওয়েট করছে এবং বারবার বলছে এই শাড়ি কবে আসবে আপু। এই শাড়ির লট কিন্তু এইটাই, ফার্স্ট এবং লাস্ট লট কিন্তু এটাই। যার যা লাগবে জাস্ট ইনবক্স করতে হবে। কোড নাম্বার হচ্ছে কত? Code number 2। কালারটা একদমই একদমই নেভি ব্লু কালারের সাথে পাচ্ছে, নেভি ব্লুটা হচ্ছে royal blue, sorry royal blue কালারের সাথে পাচ্ছে। কোড নাম্বার 2 হচ্ছে এই শাড়িটা, যে ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 2 লিখে। এরপর চলবো কোড নাম্বার 3, এটাও থাকবে মেরুনের সাথে, ডার্ক মেরুনের সাথে। সো আমারটা কিন্তু রেড, হ্যাঁ এটা কিন্তু মেরুন, দুইটা কিন্তু দুই রকম কালার, আবার ভেবো না একই রকম। এটা কিন্তু একদম সিঁদুরে লাল, এটা হচ্ছে মেরুন রেড, দুইটা দুই রকম কালার। এটার সাথে কিন্তু সেমভাবে হচ্ছে এই দেখো উপরে কিন্তু সুন্দর করে হচ্ছে কি থাকছে, হাইলাইট করা থাকছে একটা কালার দিয়ে, এবং পুরো শাড়িটা কিন্তু আমরা আঁচল যেটা পাবো একদম বটল গ্রিনের সাথে ডুয়াল টোন দেবে, বটল গ্রিনের সাথে ডুয়াল টোন হচ্ছে আঁচল পেয়ে যাচ্ছি। কোড নাম্বার 2 নিতে যাবো, একটু ইনবক্স করতে হবে সুচি আপু, একটু ইনবক্স করতে হবে। সো এটা হচ্ছে আঁচল, খুব সুন্দর করে গর্জিয়াস একটা আঁচল আছে, একদম সিলভার গোল্ডেন জারি ওয়ার্ক করা আছে, টার্সেল ওয়ার্ক করা আছে। এই হচ্ছে অল ওভার শাড়িতে ডিজাইনটা। কোড নাম্বার হচ্ছে 3, কোড নাম্বার 3 হচ্ছে এই শাড়িটা, মেরুন রেড। লাবণী সরকার আপু এরকম তো হওয়ার কথা না, ন্যাচারালি তো 12 গিরা কাপড়ই থাকে, সরি 14 গিরা, হ্যাঁ 12 গিরা কাপড় থাকে, 12 গিরা থেকে 14 গিরা কাপড়, 14 গিরা কাপড় থাকে, 12 গিরা হওয়ার কথা না, 14 গিরা কাপড় থাকে, 2.5 হাত পানা না হয়ে যাবে। তুমি কেমন ব্লাউজ বানাচ্ছ এটা হচ্ছে কথা, কারণ ব্লাউজ পিস নর্মালি হচ্ছে যেরকম থাকার কথা ওই রকমই থাকে। এই পর্যন্ত কিন্তু আমি কোনো কমপ্লেন পাইনি। তারপর তুমি বললে আমি অবশ্যই অবশ্যই ব্যাপারটা দেখবো। প্রাইস আপু, প্রাইস আছে 4800 টাকা, 4800। সো এই হচ্ছে এইটার শাড়িটা, এই হচ্ছে শাড়িটা, একদমই মেরুন রেড, একদমই মেরুন রেডের সাথে চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা 3। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 3 হচ্ছে এই শাড়িটা, অসাধারণ সুন্দর।
এই শাড়ি নিয়েছিলাম কালো 5000 টাকা দিয়ে, আজকে কম বলছো ইসরাত আপু? এই সেম তো শাড়ি না, ওইটা এক লটের ছিল, এটা গত বছর ছিল, এবছর আমি কম পেয়েছি, এই বছর আমি কম দিচ্ছি। গত বছর বেশি ছিল, গত বছর বেশি দিয়েছিলাম। প্রাইস ছিল আপু 4800 টাকা, 4800। সেটা হচ্ছে ডুয়াল টোন থাকছে, এটা চমৎকার সুন্দর করেছে ডুয়াল টোন থাকছে, একদম একদম সেই লেভেলের সুন্দর একটা ডুয়াল টোন পাচ্ছি, পুরো সুন্দর একটা গ্রিন কালারের সাথে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 3। তাহলে কি ইসরাত আপু বলতে হবে আজকে যারা নেবে তারা হচ্ছে একটা অফার প্রাইসে পাচ্ছে, তাই না? আজকে জানেন যে এক বছর আগেকার কথা আপু এখনো মনে নাই, ইসরাত আপু মনে নাই, এক বছর আগে আমি 5000 টাকা দিয়ে সেল করছি। সো এটা হয়তো আগে প্রাইস বেশি ছিল, আমার এখনকার যে প্রাইস আছে সেই প্রাইসেই আসছে। সো এই হচ্ছে শাড়িটা, চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 3 হচ্ছে এই শাড়িটা, প্রাইস আছে 4800। এটা ডুয়াল টোনটা দেখো কি লেভেলের ডুয়াল টোন, আঁচলটা, এই সরি ব্লাউজ পিসটা খুবই সুন্দর, প্রত্যেকটা ব্লাউজ কিন্তু ডুয়াল টোনে যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 3। চমৎকার সুন্দর মেরুন রেডের সাথে পেয়ে আছি। কোড নাম্বার 3 হচ্ছে সেটা। যার ভালো লাগছে address, code number, contact number সব ইনবক্স করবে। সবই কিন্তু একই ডিজাইন যাচ্ছে আপু। 1-এর ডিজাইনে কিন্তু আমি 3 পর্যন্ত দেখালাম। কোড নাম্বার হচ্ছে 4। এখন যে দুইটা ডিজাইন দেখাবো সেটার হচ্ছে দুইটা কালার থাকবে। এখন দুইটা ডিজাইনে দুইটা কালার থাকবে। এটা হচ্ছে code number 4, code number 5। So code number 4 থাকবে হচ্ছে ফ্লাওয়ার করা। 1 2 3 তিনটা শাড়ি যে গেল, একদম রেড কালার একটা গেল কোড নাম্বার 1, কোড নাম্বার 2 গেল হচ্ছে ব্লু কালারে, কোড নাম্বার 3 গেল হচ্ছে মেরুন কালার। এটা ছিল হচ্ছে এক ডিজাইনের মধ্যে। কোড নাম্বার হচ্ছে 4 এবং 5 যেটা থাকবে সেটা হচ্ছে কি থাকবে, সেটা হচ্ছে ইয়েলো এবং হচ্ছে রেড থাকবে। ওকে, সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 4। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 4 হচ্ছে সেটা। এটা কম্বিনেশনটা দেখো, এটা সুন্দর একটা কম্বিনেশন পাচ্ছে, একদমই একদমই গোল্ডেন ইয়েলোর সাথে গ্রিন কম্বিনেশন থাকছে। সো এটা হচ্ছে আঁচল, ফ্লাওয়ারের সাথে থাকছে, এটা হচ্ছে আঁচল, টার্সেলার করা আছে। এই হচ্ছে অল ওভার বডি, একদম silver golden copper zari work করা আছে খুব সুন্দর করে। সো এই হচ্ছে শাড়িটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 4 হচ্ছে এই শাড়িটা। চমৎকার সুন্দর গোল্ডেন শাড়ি আপু এমনিই সুন্দর, গোল্ডেন শাড়ি এমনিই সুন্দর। আজকে আপু একটা বালা দেখছি 5 ভরি, দেখে রেখে চলে আসছি। সো দেখে রেখে চলে আসছি। সো এই হচ্ছে শাড়িটা, এটা সুন্দর, খুবই সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। আর বিশেষ করে পূজার মধ্যে আমরা সবাই একটু লালটা প্রেফার করি, লাল মেরুন এগুলো একটু প্রেফার করি। সো যাদের মনে হবে একটু লাল মেরুন নেবো, জাস্ট নিয়ে নিতে হবে আপু। লাল মেরুন কিন্তু বেশিক্ষণ থাকবে না। সো লাল মেরুন এই ধরনের কালারগুলো কিন্তু একটু বেশি ডিমান্ড থাকে পূজার মধ্যে। সো এই হচ্ছে শাড়িটা, কালারটা দেখতেই পাচ্ছ একদম গোল্ডেন ইয়েলো কালারের সাথে অল ওভার শাড়িটার মধ্যে কিন্তু এরকম সুন্দর হচ্ছে ডিজাইন করা আছে, একদমই একদমই copper silver golden zari use করা হয়েছে। তার সাথে পেয়ে যাবো হচ্ছে এই হচ্ছে ব্লাউজ পিসটা, এই হচ্ছে ব্লাউজ পিসটা ডুয়াল টোনে যাচ্ছে, স্লিভে এই কাজটা থাকবে। ওকে, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 4। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 4 হচ্ছে সেটা। যা ভালো লাগছে address, code number, contact number সেই মস্ত রূপ ফ্যাশন হাউসে পেজে কোড নাম্বার 4 লিখে।
কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 4। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 4। পারভিন আপু এইরকম শাড়ি আগে এনেছিলে, আমি সোল খেয়েছিলাম, বললাম তো আপু অনেকদিন পরে এই শাড়ি, অনেকদিন পরে এই শাড়ি। সো এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার হচ্ছে কত? Code number 4। কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছি আপু। সো এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার হচ্ছে 4 হচ্ছে এই শাড়িটা, চমৎকার সুন্দর কালারটা, একদম একদমই গোল্ডেন ইয়েলোর সাথে কিন্তু একদমই হচ্ছে কিসের একদম গ্রিন কালারের কম্বিনেশন করা আছে, কন্ট্রাস্টে গ্রিন কালার থাকছে। কোড নাম্বার 4 চলে গেল। কোড নাম্বার 5, আজকে লাইভে লাস্ট শাড়ি, কোড নাম্বার 5 হচ্ছে এই শাড়িটা। সো আমি সফটনেসটা একটু দেখাই আপু। সো এই হচ্ছে সফট, একদম একদম সফট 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 শাড়ি, একদম সফট সিল্কে থাকছে এবং এত সুন্দর শাড়িটা। আমি বললাম তো এই শাড়িগুলি ধরে আমার জাস্ট একটা কথাই মনে হচ্ছে, যে শাড়িটা আমি কিছুদিন আগে কাঞ্জিবরমের যে শাড়িগুলি দেখিয়েছিলাম, এই প্যাটার্নের শাড়িগুলি অরিজিনাল কাঞ্জিবরম যেটা ছিল সেটার প্রাইস ছিল হচ্ছে 20,500 টাকা। সেম ডিজাইন সেম প্যাটার্ন, শুধুমাত্র এক্সক্লুসিভ ছিল। প্রাইস আপু থাকছে হচ্ছে 4,800 টাকা। সো এই হচ্ছে এটার আঁচল, এটা হচ্ছে টার্সেলটা, খুব সুন্দর করে আঁচলটা করা আছে গোল্ডেন জারি এবং হচ্ছে কপার, তিনটা জারি কিন্তু ইউজ করা হয়েছে আঁচলটার মধ্যে। অল ওভার শাড়িটার মধ্যে কিন্তু এরকম সুন্দর হচ্ছে ফ্লাওয়ার পেয়ে আছে, অল ওভার শাড়িটার মধ্যে এরকম সুন্দর ফ্লাওয়ার পেয়ে আছে, খুবই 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 সুন্দর করে। সো এই হচ্ছে শাড়িটা। দিদি প্রাইস প্লিজ আপু, প্রাইস আছে হচ্ছে 4,800 টাকা। সো এই হচ্ছে এটার আঁচল, এই হচ্ছে all over body. Code number হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? Code number 5। So আপু রেড কালার কিন্তু পূজার জন্য একটা best item. So red colour অবশ্যই অবশ্যই নিতে হবে, আমি নিজেও রেড নিয়েছি। সো অলরেডি ব্লাউজ কিন্তু আমার গায়ে দেখতে পাচ্ছ। সো গতবারে আমি রেড কালারটা নিয়েছিলাম এবং রেড কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর লাগে, অনেক বেশি সুন্দর লাগে। সো যার যেটা ভালো লাগে, তারপর আমি বলবো রেড একটা পূজার জন্য একটা রেড নিতে হবে, রেড লিপস্টিক, রেড একটা সুন্দর ফুল, আর তার সাথে যদি একটা ভারী একটা জুয়েলারি পরতে পারে আরও বেশি ভালো লাগবে। সো এই হচ্ছে এটা ফ্লাওয়ারটা খুব সুন্দর করে ডিজাইন করা আছে। কোড নাম্বার হচ্ছে 5 হচ্ছে সেটা, চমৎকার সুন্দর। আপু 1 না পেলে 5-এ যেতে হবে, 5 না পেলে 1-এ যেতে হবে, আর মেরুনের জন্য থাকছে হচ্ছে 3, ঠিক আছে? রেড চাইলে 1 অথবা 5, আর মেরুন থাকছে 3। অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর। দিদি code number 2 order confirm, okay congratulation আপু, কেমন আছেন আপু? সো এটা হচ্ছে সুন্দর হচ্ছে এটার বডিটা, অল ওভার বডিতে এরকম সুন্দর কাজ থাকছে। এই হচ্ছে এটা ব্লাউজ পিসটা, সি এই হচ্ছে ব্লাউজ পিস, ডুয়াল টোনে যাচ্ছে। এখন কিন্তু চারিদিকে অনেক বিয়ের দাওয়াত, আমার আজকেও আমার একটা বিয়ের দাওয়াত আছে। সো বিয়ের দাওয়াতগুলিতে কিন্তু এরকম সুন্দর সুন্দর যদি কাঞ্জিবরম পরে যায়, কেউ বলবে যেটা আমি এক্সক্লুসিভ কাঞ্জিবরম পরি নাই? কেউ বলবে বলো? কেউ বলবে? কেউ বলবে না। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা 5।
চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 5 হচ্ছে সেটা। এটার মধ্যে পাতা ডিজাইনটা কি আসবে না? না আসবে না আপু, যখন যেটা আসে, যখন যেটা ওরা তৈরি করে ডিজাইন, সেই উপরে উঠেছে ডিপেন্ড করে। সো সবসময় একই ডিজাইন তো ওরা করে না। আপু কালকে একটাও শাড়ি পাই না, হারে আপু ওই যে আজকে নিয়ে নাও, চটপট নিয়ে নাও। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার 5 হচ্ছে সেটা। অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 5 হচ্ছে সেটা। যে ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 5 লিখে। সো কালি শাড়ি কম্বিনেশন, শাড়ি কন্ট্রাস্ট এবং তার সাথে ডুয়াল টোন পাড়ে কিন্তু খুব সুন্দর একটা হাইলাইট যাচ্ছে। জাস্ট ওয়ান্ডারফুল একটা কালেকশন, যার যেটা ভালো লাগছে ঝটপট নিয়ে নিতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে। সো খুবই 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 সুন্দর কিন্তু একদম অরিজিনাল 20,500 রেঞ্জের পকেট ফ্রেন্ডলি ভার্সন, মাত্র 4,800 টাকা। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। যে যেভাবেই পরো না কেন, এখন কিন্তু খুব সুন্দর ট্রেন্ড আসছে শাড়ি এইভাবে পরার। আমি চেষ্টা করি আপু, কিন্তু একা একা আসলে পারি না, নাহলে একদমই পরে আসতাম। সো এইরকম করে পরে একদম হচ্ছে, এখন কিন্তু এটা খুব চলছে, নিতা আম্বানির ছেলের বিয়ের থেকে কিন্তু এটা চলছে। এখান থেকে ঘুরিয়ে নিয়ে এসে একদম পেছনে এখানে এসে লক করা। সো এটা কিন্তু খুব চলছে। সো এভাবেও যদি পরে কি সুন্দর লাগবে। সো আমি অনেক চেষ্টা করছি, হচ্ছে না আমার, একা একা পরা যায় না, এটার জন্য আরেকজন লাগবে। ওকে, সো এই ছিল হচ্ছে আজকের 5টা শাড়ি, যার যেটা ভালো লাগছে আপু নিয়ে নাও। আজকে রাত্রে হোপফুলি অষ্টমী শাড়ি লাইভ হবে। সো সাদা লাল অষ্টমী শাড়ি লাইভ হবে। সো আশা করি আমি রাত্রে 10:30টার দিকে অষ্টমী শাড়ি, 10:30 থেকে 11টা, আজকে যেহেতু ফ্রাইডে, সো সবাই একটুখানি বিভিন্ন কাজে বা বিভিন্ন প্রোগ্রাম ব্যস্ত থাকবে। আমিও বিয়ের প্রোগ্রামে যাব, যদি ওইখান থেকে, যদি না ওইখান থেকে তাড়াতাড়ি চলে আসবো। আজকে লাইভটা আমি করবোই। সো আমি চেষ্টা করবো 11টার মধ্যে লাইভে আসার জন্য, ঠিক আছে? প্রাইস আছে হচ্ছে 4,800 টাকা, 4800। সো ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা, 4800। যার যেটা ভালো লাগছে ইনবক্স করতে হবে। চমৎকার সুন্দর সুন্দর কিন্তু অলরেডি আমি 5টা শাড়ি দেখিয়ে দিলাম। আমার হচ্ছে কোড নাম্বার 1 ছিল, 1 না পেলে 5-এ যেতে হবে। 5 আর 1 একদমই সেম কালার, সিঁদুর লাল কালার, একই সেম কন্ট্রাস্ট। হ্যাঁ, এটার প্রাইস কত? সেম প্রাইস, এটার প্রাইস হচ্ছে 4,800 টাকা, 4800। কি সুন্দর না? 4800। চমৎকার সুন্দর সুন্দর শাড়ি চলে গেল। যার যা ভালো লাগছে ইনবক্স করে ফেলো। আমি চলে যাচ্ছি, দেখা হবে একদমই একদমই রাত্রে 11টা। এর মাঝখানে যদি কোনো সারপ্রাইজ লাইভ থাকে আমি অবশ্যই অবশ্যই জানিয়ে আসবো। 11টার দিকে করে, এটাই ইচ্ছা আছে, কারণ আজকে তো ফ্রাইডে, সবারই মোটামুটি বাইরে একটুখানি শপিং হোক বা হচ্ছে বিয়ের প্রোগ্রাম হোক বা হচ্ছে কোনো বাসায় বেড়াতে যাওয়া হোক, এটা এগুলি থাকে কম বেশি সবারই। ফ্রাইডেতে সবার একটা প্ল্যান থাকে। এছাড়া আমি চিন্তা করছি রাত্রে 11টার দিকে আসবো, কোনো সমস্যা নেই। শাড়ি মনে হয় লাল সাদা দেখাবো, তার সাথে হচ্ছে লাল গোলাপি থাকবে, লাল হচ্ছে পার্পেল থাকবে। সো সবগুলি সাদার সাথে কন্ট্রাস্ট থাকবে। আশা করি আমি শাড়িগুলি যদি সব সেট করতে পারি, যেটাই আমি সেট করতে পারি, লাল সাদা অনেক আসে, আমি শুধু লাল সাদাও দেখাইতে পারি, ডিপেন্ড করে হচ্ছে আমি কোনটা গোছাতে পারছি, ঠিক আছে? সো সেগুলি নিয়ে কিন্তু একদমই অষ্টমীর শাড়ির লাইভ মিস কিন্তু করা যাবে না, অষ্টমীর শাড়ি অষ্টমীর দিন পড়তে হবে।
দিদি পূজার পরেও পাতা ডিজাইনটা আসবে না আপু? পাতা ডিজাইনটা আপু এই মুহূর্তে ওরা করতেছে না, ওদের সাথে আমি কথা বলেছি। হ্যাঁ আমি পাতা ডিজাইনটা দিয়েছিলাম, ওরা বললো ওই ডিজাইনটা এখন হচ্ছে না, ওদের ওই ডাইসটা নাই, সো that's why ওইটা হচ্ছে না। এবং এই ডিজাইনটাও কিন্তু এই ধরনের এই ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর। সো যদি ভালো লাগে আপু জাস্ট নিয়ে নাও, এবং অনেক সুন্দর এই শাড়িগুলো আমি বলবো না নিলে একদম মিস হয়ে যাবে। পূজায় কিন্তু এরকম লাল শাড়ি একটা লাগবেই, দেখো কি সুন্দর লাগে। তো বাই বাই সবাইকে, দেখা হচ্ছে রাত্রে।